Mumtaz herbal products নিবেদিত narsingdi TV news update.
নরসিংদীর রায়পুরাতে দেশীয় লিচুর বাম্পার ফলন। নরসিংদীর রায়পুরাতে বাম্পার ফলনে খুশি কৃষকরা। অন্যান্য বছরের তুলনায় এবছর লিচুর ফলন হয়েছে অনেক বেশি, কিন্তু বৃষ্টি কম হওয়ার কারণে লিচুগুলো আকারে একটু ছোট হয়েছে। ফলন বেশি হওয়ায় অন্য বছরের তুলনায় দাম অনেকটা কম বলে জানান বাগান মালিকেরা।
ব্যবসা কিনা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। এই বছর অনেক ফলন আসছে, এই জন্য বাজার একটু কম আছে।
লিচু বাজারে আসতে শুরু করেছে। এখন বাজারে শুধুই নরসিংদীর লিচু। নরসিংদীর বাইরে থেকে এখনও লিচু আসা শুরু হয়নি, তাই দেশি লিচুর বেশ চাহিদা। নরসিংদীর বাইরের লিচু আসলে স্থানীয় লিচুর চাহিদা কমবে এবং কম দামে বিক্রি করতে হবে বলে জানান ব্যবসায়ীরা।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
দেশীয় লিচু গাছের আকার বড় হওয়ায় কাঠবিড়ালি, পাখি ও বাদুড় লিচু নষ্ট করে, যার কারণে লিচু বেশি দিন রাখা যায় না। লিচু পরিপক্ক হতে শুরু করলেই বিক্রি করে দেন বাগান মালিকেরা। বিক্রেতারা জানান, একশো দেশীয় লিচুর বর্তমান দাম দুইশত পঞ্চাশ টাকা থেকে তিনশত টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, তবে গত বছরের তুলনায় অনেকটা কম।
পাইকারি খুচরা দুইটা দুইভাবে বিক্রি করছি, খুচরাও বেচতেছি, পাইকারিও বেচতেছি।
Report Rahat Ahmed, Narsingdi T V.